Bangladesh Premier League বিপিএলের সর্বশেষ আসরে বিতর্কের শেষ ছিল না। নানা সমস্যায় ভরপুর ছিল বিপিএল। আগামী বিপিএলে যেন এসব সমস্যা না হয় সে কারণে বিসিবি বিপিএল আয়োজনের দায়িত্ব কোনো ভালো ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে দিতে চায়। গত দশ জুলাই টেন্ডার আহ্বান করেন বিসিবি, নাম দেন এক্সপ্রেস অফ ইন্টারেস্ট ইওআই। পাঁচটি প্রতিষ্ঠান ইওআই জমা দিয়েছে বিসিবির কাছে। বিসিবির এক বৈঠকে সেই পাঁচটি প্রতিষ্ঠানের আবেদন উপস্থাপন করা হয়, যেখানে বেশ কিছু আন্তর্জাতিক প্রতিষ্ঠানও আবেদন জমা দিয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো অ্যাপেক্স স্পোর্টস কনসাল্টিং, দুই নম্বরে আইএমজি, যারা একসময় আইপিএলের দায়িত্বে ছিলেন, তিন নম্বরে আছেন Real Impact and Absolute Legend Sports, চার নম্বরে the I P G Group and Mind Tree Limited, সর্বশেষ পাঁচ নম্বরে ট্রান্সপোর্ট গ্রুপ। বিসিবি জানিয়েছে, এই পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে চারটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। সব যাচাই বাছাই শেষে ভালো এবং উপযুক্ত প্রতিষ্ঠানের হাতেই তুলে দেওয়া হবে বিপিএলের আগামী আসর। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।